পশ্চিমবঙ্গের SIR দু হাজার ছাব্বিশের যে কর্মসূচি, সেটাকে আরও সহজ সরল করে তোলার জন্য নির্বাচন কমিশন কিন্তু সর্বদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তার জন্য আমরা দেখছি একের পর এক কিন্তু চেঞ্জেস বিভিন্ন রকম আসছে, মানে বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদের সামনে বিশেষ কয়েকটি পরিবর্তন এবং তার আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আঠেরো এগারো দু হাজার পঁচিশে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে না, এই বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে যে সরাসরি টোল ফ্রি নাম্বার চালু করা হয়েছে, যে নাম্বারটা হচ্ছে ওয়ান নাইন ফাইভ জিরো, অথবা আপনি আরও কোনো রকমভাবে যোগাযোগ করার জন্য zero double three double two three one zero eight five zero এই নাম্বারেও ফোন করতে পারেন সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা ছুটির দিন বাদে। আপনার SIR সম্পর্কিত যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। বিশেষ করে আপনি যদি ফর্ম না পেয়ে থাকেন বা অন্য যে কোনো রকম সমস্যা কিন্তু আপনি এই নাম্বারে ফোন করে জানাতে পারেন। এছাড়াও একটা হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হয়েছে, যে নাম্বারটা হচ্ছে nine eight three double zero seven eight two five zero. একটা ইমেল আইডি আছে C E O W B complaints two zero two four at the rate Gmail dot com. এই সমস্ত জায়গায় আপনার যে কোনো রকম সমস্যা আপনি কিন্তু জানাতে পারেন। ওয়ার্কিং ডেজ, ওয়ার্কিং আওয়ার্স সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটার মধ্যে। এটা হলো একটা আপডেট। সেকেন্ড আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরি যে SIR সংক্রান্ত বিষয়ে আমরা দেখছি অনেকেই অভিযোগ করছেন যে কোনো ওটিপি লাগছে কি না। দেখুন, এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে SIR-এ কিন্তু কোনো রকমভাবে কোনো ওটিপি লাগছে না। কাজেই যদি কেউ SIR সম্পর্কিত বিষয়ে আপনাদের কাছে কোনো রকম ওটিপি চায়, আপনি কিন্তু সরাসরি বলে দেবেন যে না, SIR করতে গিয়ে কোনো রকম ওটিপি লাগছে না, আপনি সেটা শুনেছেন এবং জেনেছেন, কাজেই তিনি কোনো রকম ওটিপি দিতে পারবেন না। এই কথাটা কিন্তু আপনারা সরাসরি জানিয়ে দেবেন। এটা গেল দ্বিতীয় আপডেট। আর একটা আপডেট দেখে নিই। SIR এর ফর্ম পূরণের সময় আমরা কিন্তু প্রথমেই দেখেছিলাম যে প্রথম দিকে কিন্তু ঠাকুরদা, ঠাকুরমা এবং বাবা মায়ের কিন্তু তথ্য, মানে দু হাজার দুইয়ের তথ্য দেওয়ার একটা অপশন ছিল, কিন্তু পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের বক্তব্য ওনারা দেখেছেন যে অনেকেই মামার বাড়ির সম্পর্কে, মানে দাদু দিদিমা বা অন্যান্য অনেক আত্মীয়ের কিন্তু নাম দিয়ে ফর্ম ফিল আপ করছেন এবং তার জন্য বিষয়টাকে আরও সরলীকরণ করা হয়েছে এবং সেখানে কি করা হয়েছে না, শুধুমাত্র পিতৃকুল বা বাবার বংশের বা বাবার ফ্যামিলির নয়, মায়ের ফ্যামিলির বা অন্যান্য সম্পর্কের কথাও কিন্তু উল্লেখ করা হচ্ছে। আপনারা অবশ্যই কিন্তু সেখানে দিতে পারেন। এখানে কিন্তু কমিশনের তরফ থেকে কিছুটা কিন্তু শিথিলতা আনা হয়েছে এবং সেই বিষয়টা কিন্তু উল্লেখ করা হয়েছে। দেখুন, আমি আপনাদের সামনে সেই প্রতিবেদনের ছোট্ট একটা অংশ আমি তুলে ধরছি এবং যেখানে কিন্তু স্পষ্টতই উল্লেখ আছে যে শুধু বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা, মানে বাবার বাবা বা বাবার মা নয়, মামার বাড়ির বংশের সম্পর্কের লোক বা অন্য আত্মীয়ের নামও আপনি কিন্তু দিতে পারেন। তবে অবশ্যই এই বিষয়ে বিএলওর সাথে একটু কথা বলে নেবেন। এর পরের কি আপডেট আছে দেখুন, enumeration form ফিল আপ করতে গিয়ে আমরা দেখছি যে দু কপি করে ছবি কিন্তু লাগছে, যেটি দুটি ফর্মের মধ্যে কিন্তু পেস্ট করতে হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে ছবি তোলার জন্য একটা কিন্তু হিউজ ভিড় কিন্তু দেখা যাচ্ছে এবং সেই সমস্যার কথা মাথায় রেখে নির্বাচন কমিশন কিন্তু এক্ষেত্রে আরও কিছুটা শিথিলতা এনেছে এবং enumeration ফর্মের ক্ষেত্রে যে ছবি বাধ্যতামূলক নয় বলেই কিন্তু ঘোষণা করেছে। যদি কোনো বিএলও আপনাকে বলেন যে না ছবি দিতেই হবে, আপনি সরাসরি বলবেন যে আপনি শুনেছেন বা জেনেছেন যে না ছবি না দিলেও চলবে। কারণ নির্বাচন কমিশন কিন্তু সর্বদা চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গের যে SIR দু হাজার ছাব্বিশের প্রক্রিয়া, সেখানে একজনও যোগ্য প্রার্থী মানে যারা ভোট দেন তাদের কিন্তু নাম যেন বাদ না যায়। কারণ আমরা প্রত্যেকেই জানি এই বিষয়ে সুপ্রিম কোর্টের কিন্তু একটা কড়া অর্ডার আছে যে যার কাছ যারা দীর্ঘদিন দিয়ে দীর্ঘদিন যাবৎ ভোট দিয়ে আসছেন এবং যারা জেনুইন ভোটার, যার ফ্যামিলির মেম্বাররা দীর্ঘদিন যাবৎ এখানে আছেন, তাদের নাম যেন কোনোভাবেই যেন বাদ না যায়। এবং সেই অর্ডার মোতাবেক এখানে নির্বাচন কমিশন কিন্তু খুব সদর্থক ভূমিকা পালন করছে এবং খুব পজিটিভলি প্রত্যেকটা জায়গাগুলোকে কিন্তু শিথিল করছে। এই SIR সম্পর্কিত এই সংক্রান্ত আপাতত এই আপডেটগুলো ছিল, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ফার্দার আরও কিছু আপডেট এলে আমি আপনাদের সামনে অবশ্যই সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। এই ছিল আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।